যদি প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস বাজারে সর্বনিম্ন প্রাইসে কিনে আপনার কাস্টমারকে বেস্ট একটা প্রাইস দিতে পারেন, তাহলে আপনার ব্যবসা হবে না কেন? 100% আপনার বিজনেস হবে। আর সেই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু আপনাদের আজকে আমি দেখাই দিব। এটা হচ্ছে কি? এটা হচ্ছে জারা কটন। দেখেন, এইটা হচ্ছে এত প্রিমিয়াম একটা ফেব্রিক যেটা আসলে হাতে না পাইলে বোঝা মুশকিল। একেবারে দেশের সর্বোচ্চ কোয়ালিটিটা কিন্তু আমরা এখানে নিয়ে আসছি। একেবারে মিহি সুতায় কিন্তু এই ড্রেসটা করা এবং এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন একেবারে নিখুঁত, নিখুঁত কাকে বলে, মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর এই ড্রেসটা পেয়ে যাবেন আজকে দেশের সর্বনিম্ন প্রাইসে, একেবারে কারখানার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ফুল ড্রেসটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং ফুল ড্রেসটাতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। হাতার কাপড়টা নিচে আছে এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাতেও কিন্তু ফুল ড্রেসটাতে ওড়নাটাতে আপনার কিন্তু গর্জিয়াস ভাবে সুতার মাল্টি সুতার কাজ করা আছে এবং একদম চিকন সুতার 80-80 কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে, একদম সম্পূর্ণ পাইকারি। আড়াই গজ সেলোয়ার আছে, একদম ওভার সাইজ ড্রেসটা আছে, যত হেলদি আপুর আছে সবাই কিন্তু এই ড্রেসটা ব্যবহার করতে পারবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। এবং এত কম প্রাইসে আজকে এই ড্রেসটা যারা কটন আপনি পাবেন সেটা আসলে মুখে বলে বুঝাইতে পারবো না। আপনি আপনার কাস্টমারকে মার্কেট প্রাইসের মিনিমাম 300 থেকে 400 টাকা কমে দিতে পারবেন। আপনার কাস্টমারকে আপনি দিতে পারবেন মার্কেট প্রাইসের মিনিমাম 300 থেকে 400 টাকা কমে। সো দেখেন, ফুল ভিডিওটা দেখেন, পারলে লাইভটা একটু ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দেশের সর্বনিম্ন প্রাইসে পাওয়ার জন্য। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার 80 ইঞ্চি প্লাস বডি আছে, 48 ইঞ্চি লং আছে, 5 হাতের ওড়না, আড়াই গজের সালোয়ার। আমি সালোয়ারগুলো দেখাচ্ছি না, এক নজরে দেখাই দিই। দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজের সালোয়ার কিন্তু আপনি প্রত্যেকটা ড্রেসের সাথে পেয়ে যাবেন। আমি দ্রুত ভিডিওটা করতেছি যার কারণে সালোয়ার প্রত্যেকটার সাথে দেখাচ্ছি না। এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, প্রত্যেকটা কালারও কিন্তু অনেক অনেক সুন্দর। এই ড্রেসগুলা আপনি বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেট থেকে কিনেন, আপনি কিন্তু মিনিমাম 1200 থেকে 1500 টাকার নিচে কিনতে পারবেন না। খুচরা বিক্রি হয় 1500 থেকে 1800 টাকা, বাট আমরা আজকে যারা কটন দেশের সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিব মাত্র 1200 টাকায়। মাত্র 1200 টাকায় নিয়ে আপনি কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি করবেন একেবারে কমসে কম, যদি কমও বিক্রি করেন তারপরও 1500 টাকা। 1500 টাকার নিচে কিন্তু এই প্রোডাক্টটা আপনার বিক্রি করার কোনো প্রশ্নই আসে না, কারণ মার্কেটে গেলে এই প্রোডাক্টটা 1800, 1900, 2000 টাকাও কিন্তু সেল হয়, ঠিক আছে? সো এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, প্রচুর পরিমাণ কালার এবং প্রচুর পরিমাণ ডিজাইন দেখাই দিব। যার যে কয় পিস লাগবে একটা একটা করে স্ক্রিনশট দিবেন, অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণ হোম ডেলিভারিতে দিয়ে দিব। আপনি দেশের যে প্রান্ত থেকে অর্ডার করেন না কেন, আপনি কিন্তু ঘরে বসেই এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি না হলে আমাদের প্রোডাক্ট নিতে হবে না। একদম প্রিমিয়াম কোয়ালিটি, অসম্ভব সুন্দর, একদম চকচকা ঝকঝকা ডিজাইন। 5 হাতের ওড়না পাবেন, 2.5 গজের সালোয়ার পাবেন, 3 গজের জামা পাবেন, 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং, একদম প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা পাবেন। 100% কালার প্রিন্ট গ্যারান্টি, এটা আসলে বলার কোনো দরকারই নেই। দেখেন অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যারা হচ্ছে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা চান আপনি আপনার কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দিবেন, আপনার কাস্টমার এই প্রোডাক্টটা পেয়ে আপনার কাস্টমার হ্যাপি থাকবে এবং আপনি সুনামের সাথে ব্যবসা করবেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলা, যে প্রোডাক্টগুলো আমরা একেবারে মার্কেট প্রাইসে দিচ্ছি, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা। আপনি কিন্তু সর্বনিম্ন বিক্রি করলেও 1500 টাকা সেল করতে পারবেন, যদি সর্বনিম্ন বিক্রি করেন, এর বেশিও বিক্রি করতে পারবেন। সো এখনই অর্ডার করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। বেস্ট কোয়ালিটি, বেস্ট প্রোডাক্ট শুধুমাত্র সিবি জোনে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।